আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, অবশ্যই আমার প্রিয় দর্শক এই ভিডিওটি থাম্বনেইল দেখে বুঝে গেছেন আসলে ভিডিওটি কি বিষয় নিয়ে হতে চলেছে। হ্যাঁ, ভিডিওটি মূলত আমাদের বাংলাদেশের নাগরিক যে ১০টি দেশে অনেক বেশি আছে এবং তার সংখ্যা কত এবং ১ ও ২ নম্বরে কোন দেশের প্রবাসী বেশি রয়েছে সেটারই আলোচনা করা হবে মূলত। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে বিনীত অনুরোধ করা হলো। তো স্বাগতম আপনাকে রহস্যময়ী হান্ড্রেডের আরো একটি নতুন এপিসোডে। হ্যাঁ, মূলত ১০ নম্বরে যে দেশটি রয়েছে সেটি হলো আরব ইমারতের ভিতরের একটি দেশ, যে দেশটির নাম বাহরাইন। আর বাহরাইন দেশের বাংলাদেশি ২ লক্ষ এর অধিক প্রবাসী থাকে। আরব ইমারতের ভিতরে বাহরাইন দেশটি খুব চমৎকার একটি দেশ। এবং পূর্বের ৯ নম্বরে যে দেশটি রয়েছে সেটি হলো কুয়েত। কুয়েত দেশটি একটি ইসলামিক সম্পৃক্ত দেশ। কুয়েত মূলত একটি ইসলামিক রাষ্ট্র আর দেশটিতে আইন ব্যবস্থা খুবই ভালো। তবে এই দেশটিতে বাংলাদেশি প্রবাসী ৩ লক্ষ, তবে এই গণনাটি অতিরঞ্জিত, এর থেকে বেশিও কম হতে পারে। পূর্বের ৮ নম্বরে যে দেশটি রয়েছে সেটি হলো একটি মনোমুগ্ধকর দেশ এবং দেশটিতে পরিচ্ছন্নতা খুব ভালো বলতেই হবে। হ্যাঁ, বলছি ইতালির কথা। বর্তমান সময়ে ইটালিতে বাংলাদেশের জনগণ যেতে খুবই ইচ্ছুক। আর এভাবেই ১, ২, ৩ করে যেতে যেতে ইটালিতে বাংলাদেশি প্রবাসী দাঁড়িয়েছে প্রায় ৩,৫০,০০০। হ্যাঁ, তবে এর থেকে বেশিও কম হতে পারে। পূর্বের ৭ নম্বরে যে দেশটি রয়েছে সেটি হলো কাতার। কাতারকে আর নতুন করে কিছু বলার নেই। মূলত ২০২২ সালের ফিফা ওয়ার্ল্ড কাপ অনুষ্ঠিত হয় কাতারে, এটি আমরা সকলেই জানি। শুধু কি ফুটবল বিশ্বকাপ হয়েছে বলেই এটি কিন্তু আপনার ভুল ধারণা। কাতার মূলত একটি মনোমুগ্ধকর দেশ এবং কাতারের আর্থিক অর্থ অনেক ভালো। এখানে প্রবাসীদের খুব সুযোগ সুবিধা রয়েছে। আর সেই সাথে কাতারে বাংলাদেশি প্রবাসী প্রায় ৪ লক্ষ এর অধিক হয়ে দাঁড়িয়েছে। পূর্বের ৬ নম্বরে যে দেশটি রয়েছে সেটি হলো আমেরিকা। আর আমেরিকাকে নিয়ে নতুন কিছু বলার নেই, আমরা সকলেই অনেক সংবাদ এবং অনেক ভিডিওর মাধ্যমে আমেরিকা সম্পর্কে অনেক তথ্যই জানি। আর আপনি জানলে অবাক হবেন, আমেরিকাতে বাংলাদেশি প্রবাসী থাকে প্রায় ৫ লক্ষ এর অধিক। পূর্বের ৫ নম্বরে যে দেশটি রয়েছে সেটি হলো যুক্তরাজ্য, অর্থাৎ লন্ডন। লন্ডনে বাংলাদেশি প্রবাসী প্রায় ৬ লাখেরও অধিক, তবে এটি অতিরঞ্জিত, গণনাটি কম ও বেশি হতে পারে। পূর্বের ৪ নম্বরে যে দেশটি রয়েছে সেটি হলো ওমান। ওমান দেশটি একটি ইসলামিক কান্ট্রি হওয়াতে এখানে হরমেশে বাংলাদেশি প্রবাসীর সংখ্যা অনেক, আর অল্প অল্প করে এই সংখ্যাটি ৯ লক্ষ এর অধিক হয়ে দাঁড়িয়েছে। পূর্বের ৩ নম্বরে যে দেশটি রয়েছে সেটি হলো আরব ইমারত। এই দেশটিতে ১০ লক্ষ বাংলাদেশি প্রবাসী আছে। পূর্বের ২ নম্বরে যে দেশটি রয়েছে সেটি হলো মালয়েশিয়া। আর মালয়েশিয়াতে বিভিন্ন দেশের লোক আছে, কিন্তু বাংলাদেশের সংখ্যাটা একটু বেশি বললেই চলে। মূলত মালয়েশিয়ান এক ঋতুর দেশ, এই জন্য বাংলাদেশি প্রবাসী হরহামেশাই থাকতে পারে। আর এভাবেই বাংলাদেশি প্রবাসীর সংখ্যা দাঁড়িয়েছে প্রায় ১১ লক্ষ।
গণনাটি অতি রঞ্জিত, এর থেকে বেশিও কম হতে পারে। পর্বের ১ নম্বরে যে দেশটি রয়েছে সেটি আমাদের খুবই একটি পরিচিত দেশ এবং দেশটি মুসলিম প্রধান দেশ, যেখানে মুসলিমদের শাসনতন্ত্র চলে এবং দেশটি একটি প্রশংসিত দেশ, যেখানে বিশ্বের মুসলিম একসাথে হজ পালন করে। হ্যাঁ, বলছি সৌদি আরবের কথা। মূলত সৌদি আরব ইসলামিক কান্ট্রি, এর জন্যই বাংলাদেশি প্রবাসীর সংখ্যা অনেক তো হবেই। আর আস্তে আস্তে এই সংখ্যাটি দাঁড়িয়েছে প্রায় ৩০ লক্ষ। গণনাটি অতি রঞ্জিত, এর থেকে বেশিও কম হতে পারে। হ্যালো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানিয়ে যাবেন। আর হ্যাঁ, এটি রহস্যময়ী হান্ড্রেড ইউটিউব চ্যানেল, এটি আপনি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আপনি কেন এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন? কারণ এখানে বিশ্বের আনকমন ইন্টারেস্টিং ভিডিওগুলো উদ্ঘাট করা হয়। তাই আপনি নিশ্চিন্তে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।